খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
এলাকার মানুষদের একটি মানে অভিযোগ যেটা বারবারই শোনা যাচ্ছে যে মানে রাস্তাগুলি মানে সেগুলি আবারও ঠিক করার পরে আবারও।
বলুন। দেখুন, রাস্তাগুলো প্রত্যেকটা রাস্তায় তিনটে করে পাইপলাইন বসানো হচ্ছে, খোঁড়া হচ্ছে।
হুম।
আমাকে যদি একটু সময় আপনারা না দেন, এখন যদি এর ওপর দিয়ে এখানে প্রথমে একটা মেন সাপ্লাই লাইন বসেছে মোটা, তারপর রাস্তার দু সাইড দিয়ে একটা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি জলের লাইন যাচ্ছে, যেটা থেকে মানুষের বাড়িতে দেবো, সেটা হচ্ছে। তারপরে জয়েন্টগুলো হচ্ছে, যে বিভিন্ন জায়গায় মোড়ে যেগুলো ব্রাঞ্চ লাইনগুলি ঢুকেছে সেই জয়েন্টগুলি হচ্ছে। এটা করতে তো একটু সময় দিতে হবে। এবং এটা যেটা আজকে পশ্চিমবাংলা সরকার আমাদের করে দিচ্ছে, আগামী পঞ্চাশ বছর এটা চালু হলে কোনো জলের সমস্যার হবে না। এক দু নম্বর হচ্ছে, আজ থেকে চুয়াল্লিশ সালে আমাদের কোন্নগর পৌরসভা হয়েছিল, সেই থেকে অ্যাসবেস্টাসের পাইপ ছিল, সেই অ্যাসবেস্টাসের পাইপ সেডিমেন্ট পড়ে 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 কোয়ার্টার ইঞ্চি দাঁড়িয়ে গেছে, যেখানে জলের প্রেশার কমে গেছে। সেই লাইনগুলোকে বন্ধ করে দিয়ে নূতন ফ্রেশ লোহার জিআই পাইপ লাইনে আমরা জলের লাইন দিচ্ছি। ফলে আমি নিজে বুঝতে পারছি, আমি নিজেও তো রাস্তা দিয়ে চলাফেরা করি, একটু কষ্ট হচ্ছে। কোন্নগরের অধিবাসীর কাছে আমার করজোরে আবেদন যে আপনারা আমাকে আর দু তিনটে মাস টাইম দিন, জলের কানেকশানগুলি বসিয়ে দিয়েই তারপরে আমরা রাস্তাগুলো করে দেবো। তার কারণ এখন যদি রাস্তাঘাট আমি করতে যাই, আবার কানেকশানগুলি যখন চেঞ্জ করবো পুরনো লাইন থেকে নতুন লাইনে, তখন আবার রাস্তা করতে হবে। কাজে সেটা একটা রাস্তা তো দুবার আমি করতে পারবো না। কাজে এইটা আপনাদের মাধ্যমে কোন্নগরবাসীর কাছে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, কষ্ট হচ্ছে আমি জানি। তাহলেও আমরা সেটা চেষ্টা করেছি ব্রাঞ্চ লাইনগুলি রাস্তাগুলি করার। আশা করছি পাঁচ ছ মাসের মধ্যে রাস্তা কোন্নগর আগে যে ছিল, কোন্নগরের রাস্তাঘাট আপনি জানেন অন্য অন্য যে কোনো জায়গার থেকে অনেক উন্নত মানের রাস্তাঘাট ছিল। কোন্নগরের মানুষ কোনোদিন রাস্তাঘাট নিয়ে আমাদের কাছে কমপ্লেন করেনি, কিন্তু এখন করছে। তার কারণ আমি তো বুঝতে পারছি রাস্তা খোঁড়া হচ্ছে, তাহলে কী করবো বলুন, কাজটাও তো করতে দিতে হবে আমাকে।
ঠিক আছে,
এত বড় একটা সারা কোন্নগরের এমন কোনো রাস্তা নেই যেখানে কাটতে হচ্ছে না। একটা হলে একটা কেটে ঠিক করে দিলাম ঠিক আছে, তা তো নয়, টোটাল সিস্টেমটা পুরানো সিস্টেমটা নষ্ট তুলে দেওয়া হচ্ছে, দিয়ে একদম নূতন করে সিস্টেম চালু হচ্ছে। কাজে এটা একটু কষ্ট হবে, আশা করছি বর্ষার আগে আমরা এটা করে দিতে পারবো।
ঠিক আছে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.